সবচেয়ে কমে Corolla Cross, তার মানে হচ্ছে বিয়াল্লিশ পঞ্চাশ না, বিয়াল্লিশ না, একচল্লিশ না। আজকে একচল্লিশ লাখ টাকার নিচে Corolla Cross। এবং আমি যেই কালারটা ইউজ করি সেম সেম কালার, গাড়িতে বাম্পারও লাগানো আছে, কোনো খরচ নাই। আজকে এক দামে Corolla Cross পাবেন গাড়ি বাজার বিডি থেকে। দাম হচ্ছে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম ফিক্সড প্রাইস।
নিচে ভাই এসব ফালতু কথা বলেন। উনচল্লিশ লাখ পঁচানব্বই হাজার টাকা কেন?
কি
উনচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, হ্যাঁ এক হাজার কোটি পার্সেন্ট।
শিওর? তাহলে আমি লেখার মধ্যে চল্লিশ প্লাস লিখে ফেলাইছিলাম।
আচ্ছা ঠিক আছে,
ভাই দুটো ভাই মাঝে মধ্যে এরকম সারপ্রাইজ দেয়, আমার বলছে চল্লিশ পঞ্চাশ, এখন বলতেছে উনচল্লিশ পঁচানব্বই।
জি
তাহলে ঘটনা ঘটলো যে ইতিহাসের সর্বনিম্ন দামে Corolla Cross। এই দামে Corolla Cross এখনো পর্যন্ত ভিডিও হয় নাই, আর যদি হয়েও থাকে সেটা কালো, মনে আছে আমি, এটা হচ্ছে জাপানিটা।
এটা কিন্তু জেডিএম।
ইয়েস, তাহলে আজকে উনচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা Corolla Cross। এবার যদি মিস করেন তাহলে হয়তো আপনি পাল কালারটা আগামী এক বছর আর পাবেন না এই দামে। আঠারোশো সিসির গাড়ি পার লিটার তেলে আমি দেখছি চোদ্দোর নিচে মাইলেজ আমি কখনো পাই নাই। ঢাকার মধ্যে চোদ্দ প্লাস মিনিমাম, আর বিশ প্লাস হচ্ছে আপনার হাইওয়েতে। পিছন দিকে আসেন, এইটা যে মিস করবে আমার মনে হয় উনচল্লিশ লাখ প্লাস বাজেটে Corolla Cross তার জন্য দ্বিতীয় পিস আমি খুঁজে দিতে পারবো না। এই মুহূর্তে আমি আছি গাড়ি বাজার বিডিতে, বনানী থানার পাশে, ব্যাগডালা অটো, এটা চাবি দিয়েও খোলা যায়। আরেকটা জিনিস হচ্ছে এখানে করোলা ক্রসের পাশে আবার টিএক্স লাগাই দিছে ইউজার, প্রাডোর মতো। সো এটা আপনার এক লিটার তেলে আপনি আউট অফ ঢাকাতে মিনিমাম অন্তত বিশ একুশ মাইলেজ পাবেন। খুব চমৎকার একটা গাড়ি, গাড়িতে কোনো কাজ নাই, বাম্পার লাগানো, শুধু মালিকানা বদলি করবেন। এবং এই গাড়ির সাথে আপনি একটু ভিতরের দিকে যদি তাকান, এখনো পর্যন্ত যেই ও এটার মধ্যে চাকা দিছে না, আমার মধ্যে চাকা নাই, আমার মধ্যে হাওয়ার মেশিন।
জি ভাই।
অনলি উনচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় Corolla Cross, দেখানোর কিছু নাই গাড়ি। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যে কিনবে সে আপাতত আগামী চার পাঁচ বছর আর গাড়ি চেঞ্জ করার চিন্তা ভাবনা মাথায় আনবে না, কারণ এটা মাইলেজ ভালো পাওয়া যায় এবং চালায় মজা, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। এবং এই গাড়িটাতে পিছনে যারা বসে তারা কখনোই বলে না যে আমাদের ভাল লাগতেছে না, আমরা আরাম পাচ্ছি না। কারণ অন্য যত জিপ আছে, বিশেষ করে হ্যারিয়ার কিন্তু এই Corolla Cross মার্কেটে আসার পরে একদম ফ্লপ হয়ে গেছে। উনচল্লিশ লক্ষ পঁচানব্বই হচ্ছে আপনার দুই হাজার বিশ মডেলের একটা প্রিমিয়র দাম। সো আপনি প্রিমিও কিনবেন কেন? প্রিমিয়র দামে যদি একটা জিপ পাওয়া যায় তাহলে এটাই নেওয়া উচিত। দুর্জয় ভাই মনে হয় ক্যামেরার সামনে আজকে আসতে যাচ্ছে না, আসবেন না?
ভাই আসলে ইঞ্জিন, না না আপনি ইঞ্জিনটা দেখান, অসুবিধা নেই, ভিতরে একটু দেখাই দেন।
আসছেন, এদিকে আসেন। এখানে কার্বন ফাইবার লাগানো আছে। আর আমি ফর the first time দেখলাম যে করোলা ক্রসে ফুড স্টেপ লাগানো আছে, এটা ইউজার নিজে লাগাইছে। তবে এই ফুড স্টেপটা আসলে ইউজ হবে না, এটা জাস্ট ফর শো, দেখতে ভালো লাগতেছে। এবং এই গাড়িটাতে কিন্তু আপনার সিট পাওয়ার আছে, সাথে আপনার সিট হিটারও আছে। এই যে দেখেন দুইটা সিট হিট, এই দুইটা সিট হিট করা যাবে এবং অটো ব্রেক হোল্ড আছে এবং এটাতে ক্রুজ কন্ট্রোলও আছে। অনলি উনচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, তাও পাল কালারের Corolla Cross দুই হাজার একুশ মডেল। রিমসগুলো কত সুন্দর দেখেন। এই সুযোগ শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য। এখন বলেন কে নিবে না? হ্যাঁ, শুধুমাত্র গাড়ি বাজার বিডিতে আপনারা এই সুযোগটা পাচ্ছেন। জেডিএম পাচ্ছেন মাত্র উনচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ইমার্জেন্সি ব্রেকিং আছে, বডিতে সেন্সর আছে,
ভাই একুশের মডেল, তেইশের registration, first party smart card, ব্যাংকের লোন ছিল, ব্যাংকের লোন ক্লিয়ার করে ডকুমেন্টস আমাদের কাছে আজ গতকালকে ডকুমেন্টস উনি উঠাই দিছে, একদিনের মধ্যে ডকুমেন্টস দিয়ে দিছে।
ক্লিয়ার হয়ে গেছে। মাত্র উনচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ফার্স্ট টাইম আমি পাল কালারের একটা করোলা ক্রস ভিডিও করলাম এবং এইটা কিন্তু মিস করলে আপনি অনেক বেশি আফসোস করবেন। আপনি হয়তো করোলা ক্রস পাবেন, এই লাইটটা পাবেন না। এটা শুধুমাত্র জেডিএম ভার্সনটার মধ্যে আসে। আরেকটা আছে যেটা নাভানার, ওইটা কিন্তু লাইট দেখতে ভালো লাগে না, অনেকেই পছন্দ করে না। সো গাড়ির A to Z glass light সব অরিজিনাল আছে, কোনো কিছুই চেঞ্জ হয় নাই।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড। আমি যখন গাড়িটা কিনতে যাই তখন ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে গাড়িতে কোনো রং হয়েছে কিনা, আমি পুরো ঘুরে ঘুরে দেখতেছিলাম।
হুম,
তো উনি আমাকে এক জায়গায় বললো যে আমি খালি এই সাইডটা না, বলছে এই সাইডটা একটু দাগ পড়ছে, তা বললাম এটা আমাদের কাছে আসলে কোনো ব্যাপার না, এটা পলিশ করলে চলে যাবে।
টাচ আপ পলিশ করে চলে যাবে।
তো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো প্রবলেম নাই, সবকিছু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ভাইয়া উনচল্লিশ লাখ পঁচানব্বই প্রাইসটা কি ফিক্সড? আচ্ছা, এই লাইভের পরে ফোনটা আমি দশ মিনিট আমার কাছে রাখবো।
আপনি সেটা যদি দশ টাকাও কম হয়, যদি দশ টাকাও কম বলে কম হবে।
আমি আমি দুর্জয় ভাইয়ের ফোনটা এই লাইভের পরে দশ মিনিট আমার কাছে রাখবো, আমি ফোন রিসিভ করব। এখন ফোন দিলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং এই গাড়িটা কনফার্ম করতে পারবেন। উনচল্লিশ লাখ পঁচানব্বই হাজার টাকায় করোলা ক্রস দুই হাজার একুশের মডেল, রেয়ারে এসি ভেন্ট আছে এবং পিছনে আপনার কাপ হোল্ডার হ্যান্ডেল সহ আছে। এটা হচ্ছে জেট প্যাকেজের গাড়ি বোধহয়, এই যে হাফ লেদার সিট আছে। এবং আরেকটা জিনিস, এই সিটটারে কিন্তু আপনি চাইলে একদম ফোল্ড করে দেখছেন পুরো কার্গো বানায় ফেলতে পারবেন। ভাইয়া কাগজ কি রকম, কাগজ কতদিন আছে?
আপ টু ডেট আছে ভাই।
আপ টু ডেট কাগজ।
ভাই এদিকে আসেন, সিট পাওয়ার কিন্তু দেখছেন, সিট হিটার আছে, সিট পাওয়ার আছে, দেখেন
জি জি, একজন লেখছে ন্যাশনাল কার, মানে জাতীয় গাড়ি।
হয়ে যাচ্ছে অলরেডি।
এখন বর্তমানে করোলা ক্রসটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জিপ গাড়ি। এবং এই যে সিট পাওয়ার আছে, সিট হিটার তো দেখাইছি।
সিট পাওয়ার, সিট হিটার সব আছে।
আরেকটা জিনিস আছে এটার মধ্যে, এই যে অটো হেডলাইট, মানে আপনি যখন নাকি হাইওয়েতে গাড়ি চালাবেন, যখন সামনের রাস্তা ফাঁকা থাকবে তখন এটা অটো আপ হয়ে যাবে, আবার সামনে থেকে কোনো গাড়ি আসলে অটো লো হয়ে যাবে। সো এটার ভিতরে অনেক অ্যাডভান্স ফিচার্স আছে, আমি নিজেও চালাই।
টায়ারের কন্ডিশন মোটামুটি, টায়ারের কন্ডিশন মোটামুটি, খুব মানে বলবেন যে অনেক ভালো, বাট মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
এবং জি হুম ভাইয়া এটা মোটামুটি ছয় সাত মাস আট মাস অনায়াসে চলবে, এক বছর যাবে।
আরে ভাই এক বছর যাওয়ার কথা।
হ্যাঁ, সো গাড়ির দাম হচ্ছে উনচল্লিশ লাখ পঁচানব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস, নো বার্গেনিং। তবে পাল কালার ইউনিট এই প্রাইসে এই ফার্স্ট টাইম আমি ভিডিও করলাম।
আসেন
আচ্ছা
আজকে সব গাড়িগুলো হালকা দেখাই দিই।
জি, সিএইচআর একেবারেই মানে আনকমন একটা গাড়ি, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা লাগানো আছে, টিআরডি বডি কিট লাগানো আছে এবং এই গাড়িটার প্রাইসও কিন্তু অনেক কম, রিজনেবল প্রাইসে একটা লুক্রেটিভ সিএইচআর, সতেরো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ।
তার আগে সিএইচআরটা দেখান, আমাদের কাছে একটাই সিএইচআর, সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
এবং এটার ব্যাকলাইটটা এত সুন্দর, এটা যখন ব্যাকলাইটটা জ্বলে তখন দেখবেন অনেক সুন্দর ডিজাইন হয়ে এই লাইটটা জ্বলে। গাড়িটার প্রাইসও কিন্তু কম। আমরা গত পরশু শেষ লাইভের আগের লাইভে বোধহয় এই গাড়িটা দেখাইছিলাম, এটাতে এত এত আফটার মার্কেট ফিটিংস লাগানো আছে, অ্যাম্বিয়েন্ট লাইট লাগানো আছে।
স্টার্ট দে ভাই, স্টার্ট দে গাড়ি, স্টার্ট দে।
এটা স্টার্ট করলে থ্রি সিক্সটি ক্যামেরা দেখলে আসলে সত্যি অনেক ভালো লাগবে।
মানে সিএইচআর তো আসলে অ্যাভেলেবেল, বাট বসো ভিতরে বসো ভাই, বাট এই সিএইচআরটা খুব সুন্দর করে সাজাইছে উনি, মনের মতো করে সাজাইছে।
এই দেখেন এখানে একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এই দেখেন, দেখছেন?
হাসান ভাই, আপনার ভিডিও দেখতে দেখতে আপনাকে এখন অ্যারেস্ট করতে আসছে।
হ্যাঁ ভাইয়া
দেখেন দেখেন সমস্যা।
ভালো আছেন? হ্যাঁ, এই সকালবেলা একটু জিম করতে হবে, সকালবেলা একটু জিম করতে হবে, আমারও ছিল, কমে গেছে।
ওকে ভাই, আমরা একটু ভিডিওতে আছি, পাঁচ মিনিট লাগবে।
বসেন বসেন। তাহলে এখানে কিন্তু একটা লাইটিং আছে, এই দেখেন সিএইচআর, এটা কিন্তু অনেক কিছু লাগানো আছে, আফটার মার্কেট কার্বন ফাইবার লাগানো আছে,
আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগছে, এইটা এটা টায়ার চারটাই ব্র্যান্ড নিউ টায়ার, দেখেন চারটা নতুন টায়ার।
একদম নতুন টায়ার। হ্যাঁ
এবং এই গাড়িটা একটু অন্যান্য অন্যান্য সিএইচআর গুলো এত গোছালো না, এত সাজানো না, এটার এটার স্পয়লারটা পর্যন্ত বড় ইয়া করা, স্পয়লার কার্বন ফাইবার করা।
জি, কার্বন ফাইবার করা। এটার প্রাইস কত দিছিলেন ভাইয়া?
এটা ভাইয়া আমরা দিচ্ছি একদম চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা,
চব্বিশ লাখ নব্বই সতেরোর সিএইচআর, এবং এটা এটার মধ্যে অর্ডার মধ্যে অনেকগুলো অপশন আছে, যেটা নাকি আপনি এক্সট্রা ভাবে লাগাইতে গেলেও আপনার দেড় দুই লাখ টাকা লাগবে।
জি এলইডি প্যাকেজ। সরি জি
বিশেষ করে এটাতে বডি কিট আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, অ্যাম্বিয়েন্ট লাইট আছে, আরো অনেক অনেক ফিচার্স আছে। সো যারা সিএইচআর চাচ্ছেন পঁচিশ লাখের নিচে, এই গাড়িটা নিতে পারেন ভাইয়া।
হাসান ভাই একটু এদিকে আসেন, হাসান ভাই এদিকে আসেন। এটা কিন্তু একটা এক্সপার্ট টায়ার আছে গাড়ির মধ্যে, সিএইচআর সচরাচর থাকে না, এক্সপার্ট টায়ারও কিন্তু একটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন।
এক্সট্রা একটা চাকাও আছে। জি ওকে, গাড়ি বাজার বিডির ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, বনানী থানার পাশে এই শোরুমটা, সরাসরি আসেন ইনশাল্লাহ। আজকের লাইভে আপনি একদম রিজনেবল প্রাইসে সিএইচআরও পাবেন।
চব্বিশ লাখ নব্বই।
হুম,
এদিকে একটা বিএমডব্লিউ এক্স ওয়ান আছে, ব্ল্যাক কালার, এসইউভি, এসইউভি জিপ গাড়ি, এটা পনেরোশো, পনেরোশো।
জিপ গাড়ি সিসি পনেরোশো, হুম পনেরোশো সিসির বিএমডাব্লিউ।
জি
দুর্জয় ভাইয়ের হেয়ার বড় হয় না কেন? হয়ে যাবে, হয়ে যাবে।
হবে, চল উমরা করতে গেছিলাম তো, উমরা করে আসার পরে চুল বড় হচ্ছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিছিলেন?
এটা দাম দিচ্ছি ভাই আমরা, এটা কত দিছিলাম? একচল্লিশ লাখ পঁচানব্বই না বিয়াল্লিশ লাখ কত, ফর্টি থ্রি ফিফটি, তেতাল্লিশ লাখ পঞ্চাশ, তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি আচ্ছা, এলেন্ট্রা আছে আপনার দুই হাজার একুশের model Elantra,
আসেন এক নজরে কিছু দেখাই দিবেন আপনি। একুশের মডেল MG, MG five আছে আপনার সানরুফ সহ, ওটা দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল।
আমাদের কাছে সামনে তেলের এক্সট্রাইল আছে দুই হাজার তেরোর মডেল নিউ শেপ।
আচ্ছা,
আমাদের কাছে দুই হাজার তেইশের চেরি আছে eight pro,
এটা কিন্তু সেভেন না, এটা eight pro seven seat,
eight pro seven seater. আমাদের কাছে হাভাল এইচ সিক্স আছে দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
পনেরোশো সিসি,
আমাদের কাছে প্রাডো আছে দুই হাজার এগারোর মডেল, মাঝখানেরটা এটা দুই হাজার পাল কালারটা এগারোর মডেল, এটা এগারো প্রাডো পাল কালার, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, এটা বিশেষ শেপ করা। আমাদের কাছে ডান দিকে একটা আছে দুই হাজারের মডেল, দুই হাজার চারের registration, sunroof seven seat তেলের গাড়ি, Hundred percent.
light glass original.
এটা এটা একদম মানে ফ্রেশ গাড়ি। ওইদিকে একটা তেরোর প্রাডো আছে এবং আমাদের কালেকশনে আরো অনেক গাড়ি আছে, চলুন বাইরে যাই।
হুম,
আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে ভাইয়া।
গাড়ি বাজার বিডিতে আপনি সবচেয়ে কমে করোলা ক্রসটাই আজকে পাবেন, কারণ এই প্রাইসে পাল কালারেরটা আমি মানে ডিলাররাও এই দামে কিনতে পারে না। উনচল্লিশ লাখ পঁচানব্বইতে ফাটাফাটি একটা গাড়ি।
অনেকে রিকমেন্ড থাকে যে আমি একটা জাপানি করোলা ক্রস কিনতে চাই। তো জাপানি করোলা ক্রস যদি কিনতে চান, ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি আপনারা কিনতে চান, আমি বলবো যে এই করোলা ক্রসটা আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। এটা আমি মনে হয় যে আমি একা না, এটা হাসান ভাই আপনাদেরকে রিকমেন্ড করবে ইনশাল্লাহ।
জি
হাসান ভাই সামনে আসেন, ফোনটা ওকে দিয়ে আসেন, সামনে আসেন, ফোনটা দিয়ে আসেন।
তো আমার মনে হয় যে কিছু গাড়ির প্রতি কনফিডেন্স থাকে আমাদের, যে আমরা যে গাড়িগুলো ওঠাই, তো আমাদের ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ির উপরে আমাদের আলাদা আলাদাভাবে কনফিডেন্স আছে যে না এই গাড়ির উপর।
ভাইয়া হাইব্রিড যত জিপ গাড়ি আছে সব জিপ গাড়ির মধ্যে করোলা ক্রসটা টয়োটা কোম্পানি স্পেশাল ভাবে বানাইছে, এবং এই গাড়িটা নাই তো আমরা কমপ্লেন পাই নাই,
জি, কিন্তু আমার কাছে না ভাই সিএইচআর প্রবলেম মনে হয় না এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত আজ পর্যন্ত কোনো সিএইচআর এ কমপ্লেন পাই না ইনশাল্লাহ। এবং যে কয়েকটা করোলা ক্রস সেল করেছি, করোলা ক্রস তো অনেক বেশি সেল করি নাই আসলে। বাট একটা জিনিস মনে রাখবেন যে আমরা যে গাড়িগুলো প্রবলেম, হাসান ভাই নিজেও বলবেন, যেমন গ্লোরি আমরা সেল করা বন্ধ করে দিচ্ছি, কারণ গ্লোরি নিয়ে কাস্ট বাংলাদেশে ইউজড গ্লোরি আমরাই মানে সব থেকে বেশি সেল করছি। কাস্টমাররা মাইলেজ কম পাইছে, কমপ্লেন করছে, আমরা ওটা সেল করা বন্ধ করে দিচ্ছি।
মাইলেজ একটু কম পাওয়া যায়, এটাই প্রবলেম হয়।
এবং অনেক অফার আসছে গ্লোরি সেল করার জন্য, কখনোই করি নাই। যেটা আপনাদের জন্য কমফোর্টেবল, যেটা কনভিনিয়েন্ট, যেটা আপনাদের জন্য সুবিধা, ওইটা ওই টাইপের গাড়িগুলো আমরা আমরা দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো Corolla Cross, C H R, Prius same সেগমেন্টের গাড়ি, একই ইঞ্জিনের গাড়ি, এবং আমার কাছে মনে হয় যে ভালোভাবে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
একই ইঞ্জিনের গাড়ি।
এই
জি, এগুলার হাইব্রিডে কোনো প্রবলেম নাই, আমরা এখনো পর্যন্ত কমপ্লেন পাই নাই। সো কেউ যদি করোলা ক্রস নিতে চান এই চান্সটা মিস করবেন না ইনশাল্লাহ। Thank you সবাইকে।
আমাদের শোরুম হচ্ছে বনানী থানার সামনে, ঢাকা বনানী, বনানী থানার সামনে, হাউস নাম্বার ষোলো, road number four, block F, just Banani যে পুলিশ স্টেশন, এটা থেকে দুটা বিল্ডিং পশ্চিম দিকে গাড়ি বাজার বিডি শোরুম। আপনার সার্ভিস করার দরকার
আরেকটা কথা এই লাইভের শেষে একটু বলে দেই, আপনারা যারাই গাড়ি কিনতে আসবেন, আপনারা অনেকেই জানেন আবার অনেকে জানেন না, এখন আপনারা যেখান থেকেই গাড়ি কিনবেন, যেই গাড়ি কিনবেন, মালিকানার সময় আপনাকে একটা অ্যাডভান্স আয়কর দিতে হবে, যেটা আপনারা নেক্সট ইয়ারে দিবেন সেটাই এখন অ্যাডভান্স দিয়ে দিতে হয়।
এটা এটা কিন্তু ভাই এটা সব গাড়িতে লাগছে, বিষয়টা এরকম না, এটা আমরা বলে দিব। আর নাম্বার টু হচ্ছে যে গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কেনার একটা সুবিধা আছে। আপনারা ইতিমধ্যে জানেন যে গাড়ি বাজার বিডির একটা গাড়ি বাজার ওয়ার্কশপ নামে একটা সার্ভিস সেন্টার আছে, যেটা one of the best and বড় একটা সার্ভিস সেন্টার, যেখান থেকে আপনারা গাড়ি কেনা মাত্র এক থেকে তিন বছর পর্যন্ত গাড়ি ভেদে ফ্রি সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
একটু পরে আমরা সেখান থেকে লাইভে আসবো, অবশ্যই আপনারা সেই লাইভে জয়েন করবেন।
ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ, আসসালামু।